হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা ওয়ার্ল্ড অ্যাটাক দিতে যাচ্ছি, তাও টাউন হল এলিভেন্টে। তো let's go, attack দিয়ে হি কি দেই এই জায়গায় তো অ্যাটাক করতেই আছে, এই জায়গাটা সব বাইঙ্গা চিঙ্গা এটার ভিতরে। আচ্ছা, ফার্স্ট অফ অল রাজ্যটা দেখালি, এটা তো বাইঙ্গা আলামের কোনো ব্যাপারই না। একটা কোন সাইডটা ছাড়ুম, এগুলো আর্টিলারি নাই এটার ভিতরে। ফার্স্ট অফ অল এলিভেন্টের রাজ্য, তারপরে ইগল আর্টিলারি নাই। সো আমাদের সময় বেশিক্ষণ বাকি নাই। ওয়ার্ল্ড অ্যাটাক ভাই বিল্ডার কই ও তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড সময় আছে। আল্লাহ, আমি জানি আচার ভেঙে ফেলবো, আমাদের আচার কিন্তু ভেঙে ফেলবো। আচার ভেঙে ফেলবো, এগুলো কোনো ব্যাপার না। আচার ভেঙে ফেলতে কোনো ব্যাপারই না। ভাই ভাই একটা ভেঙে লাইছি। আচ্ছা, এটার একটু অ্যাকাউন্টটা দেখে আসি আমরা। অ্যাকাউন্টটা মারাত্মক। যে সাইডে ঢুকাই, আচ্ছা বের হই। আর কেমনে? আচ্ছা, টুয়েলভের রাজ্য দেখি। এটা তো বুলো দুমদামি অ্যাটাক, এটা অ্যাটাক দিলে আমার নাম গন্ধ কোনোটাই থাকবো না। সে আমি এটার ভিতরে অ্যাটাক দিব, যেহেতু এটার ভিতরে টার্গেট লক, অ্যাকাউন্ট অ্যাটাক। আমাদের কিং খারাপ হবে কোন দিক থেকে? আচ্ছা, আয় রে পগো পগো রে পগো পগো। কি গাইস, Oh my god, no, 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 no.
আটটা পিছন মরে যাইতাছে। জিনিসটা আনতে হইব, ভুল সময় মতো ছেড়ে দিছি। আমার থ্রি স্টার দরকারই আছে, আমার অ্যাটাক ফেল করা যাবে না, আমার থ্রি স্টার কনফার্ম আনতে হইব। এটার জন্য যদি একটা স্পেল খাতরা পায় শেষ। এটার লেগে একটা স্পেল খাতরা, এটা আমার আগে ছাড়া দরকার ছিল, আগে ছাড়লে ব্যাকআপ দিতে পারতো। অ্যাটাক ফেল করলাম আমি, এটা কোনো কথা? এটা কোনো কথার কাকড়ায় পরে একটা অ্যাটাক ফেল করছি। এটা কি নামাইতে এটা কি অ্যাটাক দেওয়া যাবে আমার পক্ষে? ওয়ার্ল্ড অ্যাটাক three star fail, কেমনটা লাগে এই কষ্ট কোথায় কই আমি কয়েকটা ট্রুপসের লেগে ভেঙ্গালাই পারলাম না। একটার ভিতরে থ্রি স্টার কনফার্ম করলাম, আর একটার ভিতরে কিছুই পেলাম না। আচার কিংডা যে কেমনে কি মরে গেল। আরে বুইড়া রে বুইড়া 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 দেন তো কাজী চাচ্ছু কিভাবে ঘুম দিতেছে। কাজী চাচ্ছু অনেক বড় একটা প্রফিট থেকে লস। আমরা একটা অ্যাটাক দিয়ে আসি, দেখা যাক কি হয়। এটার ভিতরে তো আমি পারব না, এটা আমি ভালো করেই জানি, লেগে আমার এটার অ্যাটাক দিতে দিছে।
এটা যদি ভেঙ্গে হালাইতে পারে একবার, এটা তো উঁচু দিকে অ্যাটাক দিয়ে যদি এটা ভেঙ্গে হালাইতে পারে। এই লো উঁচু দিকে, এই লো উঁচু দিকে, মার খালি উঁচু দিকে, খালি মার উঁচু দিকে, উঁচু দিকে মারে, উঁচু দিকে মার, খালি উঁচু দিকে।
এটারে যদি ভাঙ্গা হয়ে গেত গা, ইয়ার ডিফেন্সার ভাঙ্গা হয়ে গেল গা। থ্রি স্টার তো ভুলও পাম না ম্যাডাম, ভালো করেই জানি। আমার অ্যাটাক দেওয়ার এখন চান্সই নষ্ট হয়ে গেছে গাইস। এত সুন্দর অ্যাটাকটা ফেল করলাম। সো গাইস, এই ছিল আমাদের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো ভালো কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, একটা ভালো মন্দ একটা কমেন্ট করে দিয়ে যান, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যান গাইস। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।